নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মাঙ্গলিক দোষ কি বা মাঙ্গলিক দোষ কেন হয় বা কীভাবে বুঝবেন যে আপনার জন্মছকে মাঙ্গলিক আছে বা এর প্রতিকার কী বা এর প্রতিবিধান কী। সত্যি কি মাঙ্গলিক দোষ মানে সমস্যা হয়? সত্যি কি মাঙ্গলিক দোষ থাকলে জীবনে নানান সমস্যা আসে? এই সমস্ত প্রশ্ন উত্তর পেতে হলে ভিডিও শেষ পর্যন্ত আপনার দেখতে হবে। যারা এই মুহূর্তে চ্যানেলটিতে নতুন আসছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যারা পুরনো বন্ধু আছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন। নতুন বন্ধুদেরকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আরও মানুষের কাছে ছড়িয়ে দিন, কারণ এই আপনার এই সাবস্ক্রাইব বা লাইক বা শেয়ার আমাকে আরও নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ দেয় বা আরও নতুন করে কিছু ভাবনা, নতুন করে কিছু ভিডিও তৈরি করার কিন্তু উৎসাহ কিন্তু দিয়ে থাকে। যাই হোক, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন চেম্বারে বুকিং করে অবশ্যই দেখুন নিচে দেওয়া নাম্বারে বুকিং করবেন, কথা বলবেন, তারপরে আসুন। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা জিনিস মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আমি কর্মের উপর বিশ্বাস করি। বহু জায়গায় বহু জ্যোতিষ দেখিয়েছেন, কোনো উপকার হয়নি বা রেজাল্ট পাননি। সেই সকল মানুষদেরকে বলবো আপনার জন্মকুণ্ডলীটাকে একবার প্রপারলিভাবে অ্যানালাইসিস করান, একটা প্রপারলিভাবে জানুন যে আপনার জন্মকুণ্ডলীতে কোথায় গ্রহ নক্ষত্রের কোথায় মারপ্যাঁচগুলো আছে বা কেন আপনি সাকসেস পাচ্ছেন না বা কেন আপনি সফলতা পাচ্ছেন না। বহু জায়গায় গিয়ে বহু পাথর পড়েছেন, তাবিজ পড়েছেন, কবচ পড়েছেন, দুহাত ভরে প্রচুর পাথর পড়েছেন, কোনো উপকার হয়নি। সেই সকল বন্ধুদেরকে বলবো অবশ্যই আপনার জন্মকুণ্ডলীটাকে একটু প্রপারলিভাবে অ্যানালাইসিস করান। আর সবথেকে বিশেষত্ব কি, আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি দেবেন, তারপরে আপনি চুপচাপ বসুন, আমি বলবো আপনি শুনুন। বা আমার কাছে কি জানতে চান আপনি, আপনি একটা ছোটো তালিকা তৈরি করুন, সেই তালিকাটা আপনার পকেটে রাখুন। আমার কথাগুলো বলার পরে আপনি মিলিয়ে নিন সেই তথ্যগুলো আমি বলতে পারলাম কি না। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবন, তারপরে আসল ভবিষ্যতের কথা। আগে আপনার অতীত জীবনের কথা যদি বলতে পারি বা বর্তমান সিচুয়েশনের কথা যদি বলতে পারি, তবে আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি শুনবেন, আদারওয়াইজ শুনবেন না। এটাই বাস্তব, এটাই বি প্র্যাকটিক্যাল। আমি কর্মের উপরে বিশ্বাস করি, বারবার ধরে একটা কথা বলি। আর ওই কোনো 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে ভাগ্য বদল বা 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে প্রতিকার, এগুলোর জন্য যোগাযোগ করবেন না। এগুলো আমি জানিও না, আমি বিশ্বাসও করি না। এই 2 মিনিট 1 মিনিটের মধ্যে বশীকরণ আমি মোটেই 1%ও বিশ্বাস করি না। যারা এগুলোর জন্য যোগাযোগ করতে চাইছেন অবশ্যই এগুলো থেকে দূরে থাকুন, আমার থেকে দূরে থাকুন অন্তত।
রিয়েলভাবে জানতে হবে যে আপনার জন্ম যে সময় জন্মগ্রহণ করেছেন সেই সময়কার গ্রহদের উপস্থিতি বা নক্ষত্রের উপস্থিতি বা সেই গ্রহের ডিগ্রি অনুযায়ী অ্যাজ পার কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুযায়ী কেপি পদ্ধতি বলুন বা সনাতন মেথড বলুন, এই দুটো পদ্ধতিকে একদম কম্বাইন করে যে একটা নির্যাস আপনাকে প্রেডিকশান দেওয়া সম্ভব বা প্রেডিকশান করে দেওয়া যায়, একদম নিখুঁতভাবে আপনার কিন্তু লাইফের পুরো লাইফস্টাইলটা কীভাবে হবে বর্ণনা করা যাবে। জানতে হলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আজকে যে মূল আলোচনা বিষয় যেটার জন্য ভিডিওটা করতে আসা, সেটা হচ্ছে মাঙ্গলিক নিয়ে। অনেকে মাঙ্গলিক নিয়ে প্রচুর প্রচুর কথা শুনেছেন। মাঙ্গলিক মানে কি খারাপ? সব মাঙ্গলিক খারাপ নয়। মাঙ্গলিক মানে কি একটা বিভীষিকাময়? না, নিশ্চয়ই বিভীষিকাময় নয়। মাঙ্গলিকের ক্ষেত্রেও বিনিময় দেখতে হবে যে কোন ব্যক্তির মাঙ্গলিক, কোন এজ দেখতে হবে। একটা ছোট্ট বাচ্চা শিশু বা একটা তার স্কুলের পড়ছে কোনো ছেলে, 7 বছর 8 বছর 10 বছর বয়স, তার পক্ষে কি মাঙ্গলিকটা ভালো? অবশ্যই ভালো। সেই মাঙ্গলিকের জন্য সেই মাঙ্গলিক কোনো প্রতিকারের প্রয়োজন নেই, তার মাঙ্গলিক থাকাটা অবশ্যই দরকার আছে। মাঙ্গলিক দরকার আছে আমার কখন? বিফোর ম্যারেজ জানার প্রয়োজন আছে আপনার জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক আছে কি নেই। আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন এই হয় 2025 বা আগামী 2-1 বছরের মধ্যে, তাহলে আপনার জন্মকুণ্ডলীকে অ্যানালাইসিস করে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলীটা মাঙ্গলিক কিনা। এবার আপনি নিজেই বুঝতে পারবেন, কারণ মাঙ্গলিক হচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লগ্ন বসে আছে, আপনার যেখানে দেখুন জন্মকুষ্ঠিটার মধ্যে যেখানে লগ্ন অবস্থান করছে সেই জায়গায় যদি মঙ্গল লেখা থাকে ওটা হচ্ছে মাঙ্গলিক। লগ্নে যদি মঙ্গল থাকে ওটা মাঙ্গলিক। কিংবা লগ্ন থেকে 1 ধরে আবার 1 2 3 4 অ্যান্টি ক্লকওয়াইজ আপনি যদি গুনেন, আপনার 4 নম্বর ঘরের জায়গাতে যদি মঙ্গল বসে থাকে সেটাও কিন্তু মাঙ্গলিক। বা 7 নম্বর ঘরে যদি থাকে সেটা হচ্ছে মাঙ্গলিক। 8 নম্বর মানে অষ্টম ঘরে যদি থাকে সেটাও মাঙ্গলিক। আর দ্বাদশ ঘর বা সর্বশেষ লগ্নের দ্বাদশে যদি থাকে সেটাও মাঙ্গলিক। এই যে মাঙ্গলিকের অবস্থানগুলো বললাম, যে 5টা ভাব 1 4 7 8 12, এই 5টা স্থানে মঙ্গলের অবস্থান করলে মাঙ্গলিক। কিন্তু এক্ষেত্রেও কতগুলো ক্ষেত্রে জানা উচিত যে মঙ্গল যদি নিজের ঘর কোনগুলো, বৃশ্চিক রাশি আর মেষ রাশি, আমরা জানি, প্রত্যেকে জানি বৃশ্চিক রাশি আর মেষ রাশি, সেইগুলো কোনো মতো যদি বৃশ্চিক রাশি বা মেষ রাশি পড়ে যায় এই ভাবগুলোর মধ্যে, তাহলে কিন্তু তার মাঙ্গলিকের কোনো কুপ্রভাব বা মাঙ্গলিকের কোনো রকম খারাপ প্রভাব কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে পড়বে না। এই মাঙ্গলিক আপনার ছকে আছে বুঝবেন কীভাবে? ধরুন সাপোজ আপনি বিয়ের জন্য কোনো প্রস্তুতি নিচ্ছেন বা বিয়ের জন্য একটা দেখাশোনা চলছেন, বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্নভাবে যোগাযোগের চেষ্টা চলছে, সেক্ষেত্রে দেখুন বিয়ের ক্ষেত্রে বারবার বাধা, বারবার সম্বন্ধ এসে কেটে যাওয়া বা বারবার বিয়ের সম্বন্ধগুলো বারবার আটকে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু জন্মকুণ্ডলিতে দেখা উচিত আপনার মাঙ্গলিক আছে কিনা। মাঙ্গলিক থাকলে কিন্তু বিয়ের সম্বন্ধগুলো ফাইনাল ম্যাচুরিটি পর্যন্ত পৌঁছায় না।
বা কোনো কারণে ধরুন বিয়ে হয়ে গেল, হয় জানতেনই না আপনার ছকে মাঙ্গলিক ছিল, বা তার কোনো মতে জন্মকুণ্ডলী আপনি বিচার করেননি, বা জন্মকুণ্ডলীভাবে বিচার না করিয়ে বিয়ে করে ফেলেছেন, বা ধরুন কোনো লাভ ম্যারেজ করেছেন। লাভ ম্যারেজ প্রেম করলে ধরুন কোনো জন্মকুণ্ডলী থেকে তো প্রেম হয় না, স্বাভাবিক ঘটনা। ধরুন বিয়ে করে ফেলেছেন, তারপরে আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে কোনোভাবে একটা হাতছানি বা কোনোভাবে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং লেগে আছে, তাদের সম্পর্কটা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। সেখানে কিন্তু দেখতে হবে আপনার জন্মকুণ্ডলীতে মাঙ্গলিক আছে কিনা। স্বামী স্ত্রীর সম্পর্কটা দিন দিন ধরে একটা খুব তিক্ততায় পরিচয় হচ্ছে বা তিক্ততায় পরিণত হয়ে গেল। সেই তিক্ততা হতে হতে লাস্টে একদম কোর্টের দরজা পর্যন্ত পৌঁছে যাওয়া বা ডিভোর্সের দরজা পর্যন্ত পৌঁছে যাওয়া। এবার ডিভোর্স আইনিভাবে একটা ডিভোর্স হওয়া, এটাও একটা টাইপ অফ ডিভোর্স। আর মানসিকভাবে যদি সেপারেশন, দুজনে আলাদা আলাদা থাকছেন, দুজনে কোনোভাবে যোগাযোগ নেই, এটাও কিন্তু টাইপ অফ কিন্তু ডিভোর্স বলা যায়। তো এইরকমভাবে কিন্তু যখনই কোনো ঘটনাগুলো ঘটবে তখনই কিন্তু জন্মকুণ্ডলী দেখতে হবে মাঙ্গলিকের সমস্যা আছে কিনা, বা মাঙ্গলিক যদি দোষ থাকে সেক্ষেত্রে কী করা উচিত বা কী করা যাবে। প্রথমত গল্প, এদের হচ্ছে মতপার্থক্য, মতের বিনিময় নিয়ে যখন সমস্যা তো একটা থাকবেই, তখন মাঙ্গলিক খুব চরম পর্যায়ে যখন পৌঁছে যায়, মাঙ্গলিকের সবথেকে সপ্তম ভাব অষ্টম ভাবের মাঙ্গলিকটা সবথেকে বেশি ইফেক্টেড হয়। সপ্তম ভাব যেহেতু বিবাহের জায়গা, অষ্টম ভাব হচ্ছে বিবাহের পরে হচ্ছে অর্থনৈতিক জায়গা, বা অষ্টম ভাব মানে বিপদ। এই 7 আর 8 থেকে কিন্তু বেশিরভাগ প্রবলেম, বেশিরভাগ সমস্যাগুলো দেখা যায়। বাকি মাঙ্গলিকগুলোর ক্ষেত্রে হয়, কিন্তু 7 8 থেকে বেশিরভাগ দেখা যায়। সেক্ষেত্রে কী করা উচিত প্রতিকার হিসাবে যদি বলবো, মাঙ্গলিকের জন্য বিয়ের আগে বিফোর ম্যারেজ, যেমন আমাদের একটা পুজো পাঠের নিদান দিই কিছু, যেমন আপনি কলা গাছের সঙ্গে বিবাহ হতে পারে, বা কোনো শিবের মন্দিরে গিয়ে বিবাহ হতে পারে, শিবের সঙ্গে বিবাহ হতে পারে, বা কোনো একটা কলসের সঙ্গে বিবাহ হতে পারে। এই যে বিফোর ম্যারেজ একটা বিবাহ হলো, সেখানে কি হয়, আপনার মাঙ্গলিকের যে কুপ্রভাবগুলো ছিল সেই প্রভাবগুলোকে কাটানো হলো। তারপরে আপনি যখন সেকেন্ড ম্যারেজ সেই ছেলেটিকে বা সেই মেয়েটিকে বিয়ে করতে চলেছেন, তখন মাঙ্গলিকের কোনো কুপ্রভাব থাকবে না। এবার দুটো চার্টে যদি মাঙ্গলিক পায় সেক্ষেত্রে কিন্তু ভালো, তখন কোনো প্রতিকারের কোনো প্রয়োজন নেই। তখন সাপোজ ছেলের জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক, মেয়ের জন্মকুণ্ডলী মাঙ্গলিক, that's okay, দারুণ, এটা রাজ্যটুকু মিল, ভালো মিল। কিন্তু দেখতে হবে তার মাঙ্গলিকটা কত নম্বর ঘরে হচ্ছে, আপনার মাঙ্গলিকটা কত নম্বর ঘরে হচ্ছে, তার মঙ্গলের ডিগ্রি কত আছে, আপনার মঙ্গলের ডিগ্রি কত আছে। এই ডিফারেন্সগুলোকে যদি বার করা যায়, একটা সুখী বিবাহিত জীবন বা সুখী দাম্পত্য জীবন কিন্তু এটা তৈরি করা সম্ভব বা তৈরি করা যায়। অনেকে কি দেখা যায় যে বিয়ের পরে একটা নানান সমস্যা বা নানান একটা তৃতীয় ব্যক্তির কোনো আগমন বা বিভিন্ন ক্ষেত্রে একটা সমস্যার মধ্যে দিয়ে পড়ে। সেই সব ক্ষেত্রে দেখতে হবে জন্মকুণ্ডলিতে শুক্র মঙ্গলের অবস্থান আছে কিনা, বা শুক্র মঙ্গলের কোনোভাবে একটা খারাপ দৃষ্টি পড়ছে কিনা, তাহলে কিন্তু তার কিন্তু অবশ্যই সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম একটা অ্যাফেয়ার্সের মধ্যে আসার সম্ভাবনা বা একটা এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মধ্যে একটা সম্ভাবনা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে কিন্তু ম্যারেজ লাইফের জায়গা কিন্তু ডিমোশনের দিকে চলে যায়।
এইরকম অনেকগুলো ছোট ছোট ঘটনা আছে, সেই ঘটনাগুলোকে জেনে যদি একটা আপনার নিরেট জন্মকুণ্ডলী আপনার বিচার করে একটা প্রেডিকশান করে দেওয়া সম্ভব বা করে দেওয়া যায়, তাহলে লাইফে কিন্তু অনেকখানি ভালো থাকা যাবে, অনেকখানি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু ভরিয়ে তুলতে পারবেন এই জীবনের জন্য। যাই হোক, ভিডিওটা যারা এখন দেখছেন বা একটু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব তো করেই ফেলেছেন, যদি না করে থাকেন অবশ্যই করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করতেই হবে। যাই হোক, আরও নতুন নতুন তথ্য নিয়ে নতুন করে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আপনারা সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও সঙ্গে থাকুন, আরও মানুষকে দেখার সুযোগ করে দিন। যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা তথ্য, নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।